আসসালামু আলাইকুম। প্রশ্নমালা তেরোর আজ আমরা পাঁচ নং অঙ্কটি দেখব। পাঁচ নংয়ে আছে, এক কৃষক তার মোট জমি নয় ভাগের দুই অংশে পাট, ছয় ভাগের এক অংশে ধান, বারো ভাগের দুই অংশে আখ চাষ করেছেন। তিনি তার মোট জমির কত অংশে চাষ করেছেন? অর্থাৎ এখানে মোট জমির কত অংশে চাষ করেছে তা বের করতে হবে। আমাদের ভগ্নাংশগুলোর যোগফল বের করতে হবে। তো আমরা লিখব মোট চাষের পরিমাণ নয় ভাগের দুই যোগ ছয় ভাগের এক যোগ আখ হচ্ছে বারো ভাগের দুই অংশ। হরগুলো লসাগু বের করব, নয়, ছয় এবং বারো। নয়, ছয় এবং বারো দুই দিয়ে ভাগ দেব। নয় তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। এখন তিন দিয়ে দিব, তিন তিরিকে নয়, তিন একে তিন, তিন দুগুণে ছয়, আর যাবে না। গুণ করব, তিন দুগুণে ছয়, ছয় আর তিন গুণ করলে তিন ছয় আঠারো, আঠারো আর দুই গুণ করলে হয় আঠারো দুগুণে আঠারো দুগুণে আট দুগুণে ষোলো, ষোলোর ছয় হাতে আছে এক, দুই একে দুই আর এক হচ্ছে তিন, ছত্রিশ। তাহলে আমাদের লসাগু হচ্ছে ছত্রিশ। এখন নয় দিয়ে ছত্রিশকে ভাগ করলে চার নং ছত্রিশ চার হয়, তাহলে চার দিয়ে আবার দুইকে গুণ দিব, চার দুগুণে আট যোগ ছয় দিয়ে ছত্রিশকে ভাগ করলে ছয় ছয় ছত্রিশ, ছয় একে ছয় যোগ বারো দিয়ে ছত্রিশকে ভাগ করলে তিন বারো ছত্রিশ, তিন, তিন দুগুণে ছয়। যোগ করব ছয় ছয় বারো, বারো আর আট যোগ করলে হয় বিশ অংশ। দুইটার মধ্যে কাটাকাটি যায়, চার দিয়ে যদি ভাগ করি তাহলে চার পাঁচা হয় বিশ, চার পাঁচা বিশ, আর চার নং হয় ছত্রিশ, চার নং ছত্রিশ। তাহলে দুইটি সংখ্যায় চার দিয়ে ভাগ করেছি, চার নং ছত্রিশ হয়েছে আর চার পাঁচা বিশ। তাহলে আমাদের উত্তর হচ্ছে নয় ভাগের পাঁচ অংশ।
তাহলে কৃষক মোট জমির কৃষক মোট জমির নয় ভাগের পাঁচ অংশ চাষ করেছেন। ছয় নং প্রশ্নটি দেখব। ছয় নং প্রশ্নে আছে, রকিব বাজার থেকে চার সমস্ত পাঁচ ভাগের দুই কেজি চাল, তিন সমস্ত তিন ভাগের এক ডাল, এখানে কেজি হবে কেজি ডাল, দুই সমস্ত চার ভাগের এক কেজি মরিচ ও পাঁচ সমস্ত দুই ভাগের এক কেজি আলু কিনল। সে মোট কত কেজি জিনিস কিনল? এটা আমাদের মোট কত কেজি জিনিস কিনলো তা বের করতে বলেছে, তা আমরা যোগ ফল বের করব, যোগ করব। তার ছয় নংয়ের আমরা লিখব যে মোট জিনিস জিনিসের পরিমাণ, আমরা ভগ্নাংশগুলোকে লিখব চার সমস্ত পাঁচ ভাগের দুই কেজি চাল, তারপর হচ্ছে তিন সমস্ত তিন ভাগের এক কেজি, এটা হচ্ছে ডাল, যোগ দুই সমস্ত ছয় ভাগের এক কেজি মরিচ যোগ পাঁচ সমস্ত দুই ভাগের এক কেজি আলু, এখানে কেজি হবে সমান, আমরা এখানে মিশ্র ভগ্নাংশ আছে ভেঙে নিব। তাহলে পাঁচ পাঁচ আর চার গুণ করলে চার পাঁচা বিশ, বিশ আর দুই যোগ করলে হয় বাইশ, যোগ নিচে তিন হবে, তিন তিরিকে নয়, নয় আর এক যোগ করলে হয় দশ, যোগ ছয়, ছয় দুগুণে বারো, বারো আর এক যোগ করলে হয় তেরো, দুই, দুই দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ দুগুণে দশ আর এক যোগ করলে এগারো, এত কেজি। লসাগু বের করতে হবে। এখানে পাঁচ তিন ছয় এবং দুইয়ের লসাগু বের করব। পাঁচ তিন ছয় এবং দুই, দুই দিয়ে ভাগ দিলে পাঁচ তিন, তিন দুগুণে ছয়, দুই একে দুই, আবার তিন দিয়ে যাবে পাঁচ, তিন একে তিন, তিন একে তিন। এখন গুণ করব, তিন দুগুণে ছয়, ছয় আর পাঁচ গুণ করলে পাঁচ ছয় ত্রিশ, তাহলে লসাগু বের হয়েছে ত্রিশ।
পাঁচ দিয়ে ত্রিশকে ভাগ করলে ছয় হয়, পাঁচ ছয় ত্রিশ, ছয় দিয়ে আবার বাইশকে গুণ করতে হবে। ছয় আর বাইশ যদি গুণ করি তাহলে ছয় দুগুণে বারো, বারোর দুই হাতে আছে এক, ছয় দুগুণে বারো আর এক যোগ করলে হয় তেরো। তিন দিয়ে ত্রিশকে ভাগ করলে দশ হয়, তিন দশে ত্রিশ, দশ দিয়ে আবার দশকে গুণ করলে হয় একশত, যোগ ছয় দিয়ে ত্রিশকে ভাগ করলে পাঁচ ছয় ত্রিশ, পাঁচ হবে, পাঁচ দিয়ে আবার তেরোকে গুণ করলে তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে এক, পাঁচ এককে পাঁচ আর এক যোগ করলে হয় ছয়, তাহলে পঁয়ষট্টি। দুই দিয়ে ত্রিশকে ভাগ করলে পনেরো হবে, পনেরো দুগুণে হয় ত্রিশ, পনেরো দিয়ে আবার এগারোকে গুণ করতে হবে, পনেরো আর এগারো গুণ করলে পাঁচ একে পাঁচ, এক একে এক, পাঁচ একে পাঁচ, এক একে এক, তাহলে পাঁচ ছয় এক, একশত পঁয়ষট্টি হয়, একশত পঁয়ষট্টি কেজি। নিচে হচ্ছে ত্রিশ, এখন যোগ করব পাঁচ পাঁচ দশ, দশ আর দুই যোগ করলে হয় বারো, বারোর দুই হাতে আছে এক, ছয় আর এক সাত, সাত আর ছয় যোগ করলে হয় তেরো, তেরো আর তিন যোগ করলে ষোলো, ষোলোর ছয় হাতে আছে এক, এক আর এক দুই, দুই আর এক তিন, তিন আর এক চার, চারশত বাষট্টি। এখন দুইটি জোড় সংখ্যা ছোট করে নেব, দুই দিয়ে ভাগ দিব। দুই দিয়ে ভাগ করলে পনেরো দুগুণে হয় ত্রিশ, আর দুই দিয়ে চারশত বাষট্টিকে যদি ভাগ করি, চারশত বাষট্টিকে দুই দিয়ে ভাগ দিলে দুই, দুই দুগুণে চার, ছয় নামাবো, তিন দুগুণে ছয়, দুই নামাবো, দুই একে দুই, তাহলে দুইশত একত্রিশ। দুই দিয়ে ভাগ করে পেয়েছি দুইশত একত্রিশ। এখন এটাকে আবার ভাগ দেব, তিন দিয়ে ভাগ দেব, তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, তিন দিয়ে ভাগ করব। এখন তিন দিয়ে দুইশত একত্রিশকে ভাগ করতে হবে, তিন দিয়ে দুইশত একশো এক একত্রিশকে ভাগ দেব, দুইশত একত্রিশ তিন দিয়ে ভাগ দিলে তেইশের মধ্যে তিন সাতা একুশ, সাতবার যায়, তিন সাতা একুশ, তিনের থেকে একবার দিলে দুই, এক নামাবো, আবার যাবে তিন সাতা একুশ। তাহলে আমাদের ভাগফল হচ্ছে সাতাত্তর। ভাগফল পেয়েছি সাতাত্তর, তিন দিয়ে ভাগ করে সাতাত্তর। এখন পাঁচ ভাগের সাতাত্তর, এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, তো এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ বানাবো। পাঁচ দিয়ে সাতাত্তরকে ভাগ দিতে হবে, তো পাঁচ সাতের মধ্যে একবার যায়, বিয়োগ করলে দুই। এখন সাত নামাবো, পাঁচ পাঁচা পঁচিশ, সাতাশের মধ্যে পাঁচবার যাবে, পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে সাতের থেকে দুইবার দিলে পাঁচবার দিলে দুই থাকে, তাহলে পনেরো সমস্ত পাঁচ ভাগের দুই পেয়েছি আমরা, পনেরো সমস্ত পাঁচ ভাগের দুই। তো সুতরাং রকিব বাজার থেকে মোট জিনিস কিনলো কিনলো পনেরো সমস্ত পাঁচ ভাগের দুই কেজি। সাত নং অঙ্কটি দেখব। সাত নংয়ে আছে রোকেয়া বেগম একটি দোকান থেকে বারো সমস্ত পাঁচ ভাগের দুই গ্রাম ওজনের স্বর্ণের অলংকার কিনলেন। দোকানদারের নিকট বিশ গ্রাম ওজনের স্বর্ণের অলংকার ছিল। বিক্রির পর দোকানদারের নিকট আর কত পরিমাণ অলংকার রইল? অর্থাৎ বেগম রোকেয়া রোকেয়া বেগম বারো সমস্ত পাঁচ ভাগ ওজনের একটি অলংকার কিনেছেন, আর দোকানদারের কাছে ছিলই বিশ গ্রাম স্বর্ণের অলংকার। এখন বেগম রোকেয়াজি বারো সমস্ত পাঁচ ভাগের দুই গ্রাম কিনেছেন, এটা বাদ দিয়ে দোকানদারের কাছে আর কতটুকু অলংকার রয়েছে তা আমাদের বের করতে হবে। অর্থাৎ এইখানে যে তার নিকট দোকানদারের নিকট যে বিশ গ্রাম ছিল তা থেকে আমরা বেগম রোকেয়াজি কিনেছে তা আমরা বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে, অলংকার কতটুকু পরিমাণে আছে দোকানের কাছে তা আমরা পেয়ে যাব। তাহলে আমরা শুরুতে লিখব যে দোকানে অলংকার রইল, দোকানে অলংকার রইল রইল। আমরা বিশ থেকে বেগম রোকেয়া যে কিনেছে তা আমরা বিয়োগ দিব, বিশ বিয়োগ বারো সমস্ত পাঁচ ভাগের দুই গ্রাম। এখানে যে বি মিশ্র ভগ্নাংশটা আছে তা আমরা ভেঙে নিব। নিচে পাঁচ, পাঁচ বারং ষাট, ষাট আর দুই যোগ করলে হয় বাষট্টি, তাহলে বাষট্টি গ্রাম। এখন লসাগু, লসাগু পাঁচ, পাঁচই হবে, কারণ বিশের নিচে মনে মনে এক আছে, এক আর পাঁচের লসাগু পাঁচই হবে। পাঁচ এখন ভাগ হবে, এক দিয়ে পাঁচকে ভাগ করলে পাঁচ, পাঁচই পাঁচ হয়। পাঁচ দিয়ে আবার যদি আমরা বিশকে গুণ করি তাহলে হবে একশো, কারণ পাঁচ বিশে গুণ করলে হয় একশত। পাঁচ বিশে একশো বিয়োগ পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে হয় এক, এক আর বাষট্টি গুণ করলে বাষট্টি হবে, বাষট্টিকে বাষট্টি, বাষট্টি একে বাষট্টি হয় এত গ্রাম। এখন আমরা বিয়োগ করব, একশো থেকে বাষট্টি বিয়োগ দিতে হবে। একশো থেকে বাষট্টি বিয়োগ দিলে আমাদের থাকে অবশিষ্ট আটত্রিশ গ্রাম, আটত্রিশ গ্রাম। এখন এটা কি হলো? অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে নেব। পাঁচ ভাগ আটত্রিশ, তাহলে পাঁচ সাতা হয় পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, আটের থেকে পাঁচ বাদ দিলে থাকে হচ্ছে তিন, তাহলে তিন সমস্ত পাঁচ ভাগের তিন গ্রাম, তিন সমস্ত পাঁচ ভাগের তিন গ্রাম। তাহলে দোকানির কাছে অলংকার অবশিষ্ট রইল সাত সমস্ত পাঁচ ভাগের তিন গ্রাম।